আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শুরু করতে করিতেছি মহান আল্লাহ তালার নামে। আমাদের ভাই ব্যারিস্টার সুমন গেছে কই? আমাদের এলাকায় বন্যা প্রভাবিত হইতে আছে। আজ দুই দিন লাগে, রাতের দিনে দুই দিন হয়ে গেছে গিয়া বৃষ্টি হইতে আছে। আমাদের এই দেন আমাদের ফুসকুনি বইরা কতটুক জায়গা বাকি আছে, এই দেন আমাদের রুম কতটুক জায়গা বাকি আছে। আমরা এখন কোথায় যাব? মানে ব্যারিস্টার ভাই ব্যারিস্টার সুমন ভাই ব্যারিস্টার সুমন যদি আসতো আমাদের কি উপকার নাই হইতো। এটাকে আমরা পানির পাইপ লাগাইছি, পানির পাইপে দিয়ে আর পানি যাইতে আছে না। এই পানির কারণে ব্যারিস্টার সুমন ভাই দিতে হইতো, আমরা কত সাহায্য সহযোগিতা পাইতাম। তিনি গেছে কোথায়? আমাদেরকে তো বন্যায় মেঘে প্রবলন হইতে আছে, আজকে দুই দিন লাগে বৃষ্টি হইতে আছে, আমাদের অবস্থা সিরিয়াস। এই দেখতে আছেন আমাদের রাস্তাঘাট সব ডুববে যাইতে গেছে। আমরা এখন কি করব? ব্যারিস্টার ভাই সুমন যদি আমাদের জন্য মানুষের কাছ থেকে অথবা প্রবাসীদের কাছ থেকে ত্রাণ নিয়ে আসতো, ত্রাণ নিয়ে আসলে আমাদের খুব উপকার হইতো। দেখেন আমাদের সব ডেবে গিয়েছে, রাস্তার ভিতরে পানি হয়ে গেছে। আপনাদেরকে আবার দেখাইতে আছে, এই দেখেন, এই দেখেন আমি রাস্তার ভিতরে মেঘের বৃষ্টি, আমাদেরকে যে বৃষ্টি ধরছে, মেঘে ধরছে, আমাদেরকে ত্রাণ দিবে কে? আমরা কোথায় পাবো ত্রাণ? ভাই ব্যারিস্টার সুমন যেখানে থাকেন না কেন আপনি চলে আসেন। আমাদের বাড়ির ভিতরে পানি উঠতে আছে, আমাদের রাস্তাঘাট সব ডেবে গেছে, গাড়ি ঘোড়া চলতে পারতে আছে না। ভাই ব্যারিস্টার সুমন আপনি যেখানে থাকেন না কেন আমাদের জন্য অতি তাড়াতাড়ি ত্রাণ নিয়ে আসেন। সব ডুবে যাচ্ছে আমাদের বৃষ্টি, সব ডুবে যাচ্ছে। আপনাদেরকে দেখাইতে আসি, এই দেখেন আমরা রাস্তা, এটা আমাদের চলার রাস্তা ডেবে গেছে, পানির তলে ডেবে গেছে। চুনারুঘাটের ভাই ব্যারিস্টার সুমন আমাদেরকে বন্যা নিয়ে যাইতে আছে। আপনি যেখানে থাকেন না কেন আমাদের জন্য ত্রাণ নিয়ে চলে আসেন। চুনারুঘাটের ভাই ব্যারিস্টার সুমন।